একা সারাদিন ঘরের মধ্যে একা একা ঘুরে বেড়াই, সময় কাটতেই চায় না। টিভি আর ফোন থেকে কতক্ষণই বা সময়টা কাটাবো, তাই মনটা মাঝে মাঝে ভীষণ খারাপ করে শুধুমাত্র হাজব্যান্ডের জন্য।
আবার
এই বাড়ি ছেড়ে কখনো যেতেই ইচ্ছে করে না। মা অনেক দিন থেকে বলছে মায়ের বাড়িতে যেতে, কিন্তু আমার একদমই ইচ্ছে করছে না, কারণ এই বাড়িটার প্রতি আমার একটা অন্য অনুভূতি আর মায়া জন্মে গেছে। যে
তোমাদের দাদাভাই যখন বিয়ে করে প্রথম এ বাড়িতে নিয়ে এসেছিল, এই বাড়ির কোনায় কোনায় ধুলো জমেছিল, প্রত্যেকটা কোনা যেন পরিষ্কার করতে হয়। তার পরের দিনকেই তোমাদের দাদাভাই যখন নিজে আমাদের জন্য চা টিফিন কিনতে গিয়েছিল, ঠিক সেই সময় থেকেই বাড়ির আমি সমস্ত কাজ করতে শুরু করে দিই।
Hello
Everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
আজ
আজ তোমাদেরকে শোনাবো আমার এই ছোট্ট সংসারের এক গল্প।
প্রথম যখন এই ঘরের মধ্যে পা রেখেছিলাম তখন থেকেই আমার মনে হয়েছিল এই সংসারটা শুধুমাত্র আমার একান্ত সংসার হবে, আমার আর তোমাদের দাদাভাইয়ের পছন্দের প্রত্যেকটা জিনিস হবে, আর আমার পছন্দে এই সংসার চলবে। যখনই এই সংসারের চাপ ওর ঘাড়ের ওপর পড়লো তখন নিজেকেও একবারে পাল্টে ফেললো। এই সংসারের প্রত্যেকটা কোনায় কোনায় কোথায় কী রাখলে ঠিক হবে, একদম একজন সংসারী মানুষ যেমন হয়।
সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে বেশ দিনগুলো ভালোই কাটছে। আর আজকে হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন, তো সেই জন্যই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর বেশ কয়েকদিন ধরেই হয়ে গেছে আমাদের এই টিভির সামনে শোকেসটাকে পরিষ্কার করা হয়নি, সব কিছু পরিষ্কার করে নিলাম।
তাই
করে নেওয়ার পর একটু চা আর টোস্ট নিয়ে বসে পড়েছি, এটা এখন খাবো। তো চা খাওয়ার পরে তারপর বাকি সমস্ত কাজগুলো কমপ্লিট করব।
চাটা খাওয়ার পর তোমাদের সামনে আসতে পারিনি, তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর স্নান করে নিয়েছি। আর অনেক জামা কাপড় ছিল সেগুলোকে সমস্ত কাচাকুচি করেছি। আর এই যে মশারিটা টাঙিয়ে শুই, স্পেশালি সেই মশারিটাকে আগে কেচেছি, কারণ প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল। তো তোমাদের দাদাভাই অনেক দিন থেকেই বলছিল ওটা কাচবার কথা, তো আজকে কেচে দিয়েছি। তো এখন যাবো ছাদেতে। আর এখন আমার পুজো করা কমপ্লিট হয়নি, এই যে দেখো পুজো করার অবস্থা এরকম। আর প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে, প্রায় ছ থেকে সাত দিন পরে আমাদের এখানে রোদ বেরিয়েছে খুব সুন্দর। তো সেই জন্য কাচাকুচিগুলো করলাম। আর এই যে দেখো এই এক বালতি কেচেছি। তো চলো তোমাদের সাথে নিয়ে ছাদে চলি।
বসে বসে কাচাকুচি করা তো কোনো সমস্যা না, কাচাকুচি করা কমপ্লিট হয়ে যায়, কিন্তু এই এক বালতি জামা কাপড় ছাতে তুলতে তুলতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল, কারণ এত ভারী আর সেটা কোমরে লেগে এত পরিমাণ ব্যথা করেছিল ধারণার বাইরে। আজকে এত কাচাকুচি করেছি আর আজকে দেখলাম ঠিক আকাশে মেঘটা নেমে এসেছে। যেদিনই আমি কাচাকুচি করব সেই দিনই দেখবো আকাশে মেঘ থাকে, আর যেই দিন কাচাকুচি করবো না সেই দিন দেখবো পুরো একদম ঝাঁ চকচকে রোদে ভর্তি। আকাশও কীরকম বেইমানি করে।
তো এখন বাইরে দেখতেই পাচ্ছ কত পরিমাণ রোদ বেরিয়েছে, জামা কাপড় দেওয়া শুকনো করতে দেওয়া হয়ে গেছে। আর এই যে নাইটিগুলো, এগুলো আমি সকালবেলা দিয়ে গেছিলাম, তো এখন নিয়ে যাব। আর এইদিকে দেখো গাছপালাগুলো কত সুন্দর হয়েছে।
দারুণ গাছপালাগুলো হয়েছে। আসলে এই যে বৃষ্টির আর কি জল পড়ে পড়ে খুব সুন্দর হয়েছে। আর যে গাছগুলো তোমাদের দেখাতাম আমাকে, খুব সুন্দর লঙ্কাও বেরিয়েছে, তো ফুলও হয়েছে। কিন্তু ফুল তোলার জন্য আমি ঝুড়ি নিয়ে আসিনি, যার জন্য ফুলটা আর নিয়ে যাব না, এমনি এখন চলে যাব নিচেতে। আর এমনি আজকে পুজো করে নেবো। তো বিকেলবেলা যেহেতু আমি একটু বেরোবো বাইরে, কারণ কালকে তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর সমস্ত কিছু জিনিসপত্র ফুল টুল আজকেই কিনে নিয়ে চলে আসবো। তো নিয়ে এসে রেখে দেবো, আর কালকে বাইরে বেরোবো না। কালকে উপোস করে বাইরে বেরোতে প্রচণ্ড কষ্ট হয়, তো সেই জন্য বেরোবো না। আর এই যে দেখো আকাশটা কত সুন্দর দেখতে লাগছে। তো চলো সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাই নিচে, নিচে গিয়ে পুজো টুজো করবো, অনেক কাজ আছে।
রান্নাবান্না করে খেতে বসে পড়েছিলাম। আর আজকে আলু সিদ্ধ তরকারি আর ছিল দুধ, এটাই হচ্ছে আজকে দুপুরের আমাদের লাঞ্চ। আমি যতক্ষণ খাওয়া দাওয়া করছি ততক্ষণ তোমরা দেখে নাও তোমাদের দাদাভাই কোথায় পোস্টিংয়ে গেল, জায়গাটা কেমন, চারিপাশটা।